ডুবে যাবে জুনায়েদ।
খাবার নিয়ে আস্তে আস্তে।
প্রথম টিপে আমরা সানে সাহাবার আমাদের নেতৃবৃন্দ গিয়েছিল, এখন দ্বিতীয় টিপে আমরা তিনশো খাবার নিয়ে আমরা আমি জুনায়েদ জুনায়েদ মাত্র আইছে, জুনায়েদ রায়হান তাশরিফ আর সানে সাহেব সাহাবার খতিব কাউন্সিলের চেয়ারম্যান শামীম মজুমদার ভাই, আমরা একসাথে এখন যাচ্ছি।
এই নৌকাটা কোথায় যাচ্ছে এখন?
নৌকা এখন যাবে কোন গ্রামে যাবে, কোন কোন গ্রামে যাবে? মোটবাড়িয়া,
মোটবাড়িয়া
মঠবাড়িয়া জোয়ার কাছার, মঠবাড়িয়া জোয়ার কাছার ফকিরের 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 তাকিয়া।
মোটবাড়িয়া, জোয়ার কাছার, ফকিরের ফকিরের তাকিয়ে তিন গ্রামে আমরা যাচ্ছি ইনশাল্লাহ। আসেন সাহেব, ওঠেন সাহেব, ওঠেন ওঠেন ওঠেন। আপনি আবার যাচ্ছেন কেন?
আমার একটু ধরেন।
মোট বাড়িয়ার মালগুলো যে রাখবো, ফদুয়ার মালগুলো যে রাখবো, জোয়ার কাছার মালগুলো যে রাখবো।
বিসমিল্লাহ, আমরা উঠে গেছি অলরেডি নৌকাতে।
হ্যাঁ জুনায়েদ ওঠার সময় ডুবে যাবে, ডুবে যাবে, ডুবে যাবে, এই পাশে ডুবে যাবে জুনায়েদ।
এখন আমরা যাচ্ছি দ্বিতীয় গাড়ি নিয়ে, দ্বিতীয় প্রায় খাবার নিয়ে। আস্তে আস্তে।
আরে তুই ধরছিস, তুই এই পাশে। আল্লাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, নারায় তাকবীর।
মানুষের জন্য এই কষ্ট কবুল হবে ইনশাআল্লাহ।
এই মানুষের জন্য এই কষ্ট,
না ধরলে তো
এই রকমের ফাঁসা এরকম ওটা
উঠলে ভালো তো। জুনায়েদ উঠতেছে, জুনায়েদের স্বাস্থ্যটা ভালো বেশি।
জুনায়েদ পড়ে গেছে, নারায় তাকবীর। এই পাশে আসো, একজন এই পাশে চলে আসো।
জুনায়েদ পড়ে গেছিল কিন্তু অবস্থা খুবই খারাপ ছিল।
এই তারা রেখে আসো, তারা রেখে আসো,
এই হয়ে যাচ্ছে বেশি। আস্তে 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 নৌকা।
আরে তারে রেখে আসো, তারে রেখে আসো, আপনি থাকেন। এই তুই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দ্বিতীয় পর্বে আজকে শানে সাহাবা খতিব কাউন্সিল এবং আমাদের আরহান ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে আমরা যাচ্ছি ত্রাণ দেওয়ার জন্য। জুনায়েদ আমাদের সাথে মাত্রই উপস্থিত হয়েছে এবং সে পড়ে গেছিল, অবস্থা খুবই সিরিয়াস হয়ে গেছিল। আমরা যেন খুব সুন্দরভাবে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিতে পারি এবং সুস্থতার সাথে, সেটা আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং কোথায় কোথায় ত্রাণ লাগবে এটা আপনাদেরকে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কোথায় কোথায় এখনো ত্রাণ যায় না এটা আপনারা আপনাদের আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ।